আজ আমি একটা সিম্পল রেসিপি বানাতে চলেছি, তবে এটা বাঙালির খুব জনপ্রিয় পদ। এতক্ষণ নিশ্চয়ই সবাই বুঝে গেছে। হ্যাঁ, আপনারা ঠিকই বুঝেছেন, আজ আমি বানাবো সরষে ইলিশ। মাছটা আমি আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। মাছগুলো আমি কেটে ধুয়ে নিয়ে চলে এলাম। এবারে মাছগুলোকে আমি ম্যারিনেট করব। একটু নুন দিলাম, অল্প হলুদ দিলাম আর একটু তেল। একটু ভালো করে মাখিয়ে নেব। এবারে মাছগুলো নেব। ভালো করে মাছের গায়ে নুন হলুদ যেন লেগে যায় এভাবে মাখিয়ে নেব। সবগুলোই আমার হয়ে গেল নুন হলুদ মাখানো। এটা এবার ম্যারিনেট করা থাকবে কিছুক্ষণের জন্য। বসিয়ে দিলাম 100 মিলি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। হাফ চামচের মতো কালো জিরের ফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু অল্প হলুদ দেবো, এই হাফ চামচের কাছাকাছি। যে উপকরণ লাগছে, প্রথমেই আমি 4 চামচ সর্ষে নিয়ে নিলাম, তারপরে হলুদ সর্ষেটা 2 চামচ নিলাম, পোস্ত 1 চামচ, আর একটু কাজু দেব। এই কাজুটার জন্য সর্ষে অনেক সময় তেতো লাগে না, তো এই তেতো ভাবটা একটুও লাগবে না। এবারে আমি এটা শিলে বেটে নেব। লঙ্কা, 5টা কাঁচা লঙ্কা, এবার কাজু দেব। সবগুলো বেটে নেব। বেটে নিচ্ছি। আমার হয়ে গেল বাটা। এবার আমি তুলে নেব। সর্ষে বাটা, কাজু এগুলো বাটার মধ্যে একটু 1 গ্লাস জল দিয়ে দিলাম, ছোটো গ্লাসে। এবার আমি এতে দিয়ে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিলাম। 3 মিনিটের মতো চাপা দিয়ে রাখবো। 3 মিনিট পর দেখুন, এবার আমি মাছগুলো দিই।
খুব ধীরে ধীরে দিতে হবে, কারণ এই মাছ খুব নরম। সব কটা দেওয়া আমার হয়ে গেছে। এবার আমি 5 মিনিটের জন্য আবার একটু মিডিয়ামে রেখে চাপা দিয়ে দিলাম। খুলছি, দেখুন তখন আমার নুন দেওয়া ছিল, তাই একটু অল্প পরিমাণে নুন দিয়ে দেবো আবার। দেখুন কত সুন্দর হয়েছে, এই দেখুন, এই দেখুন কালারটাও খুব সুন্দর এসছে। আর গ্রেভিটা দেখুন, দেখুন আমার সরষে ইলিশ হয়ে গেছে। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হবে। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন।